নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। জয়পুর ওয়াক মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন ভাস্কর্য শিল্পী সুশান্ত রয়। মোদীর ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি, পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়েরও মূর্তি তৈরি করেছিলেন। তবে রাজস্থানে জয়পুর ওয়াক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি। অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদীজির হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন।
জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। মোদীর ভাস্কর্য অনেক দিন আগেই তৈরি করেছিলেন তিনি, পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়েরও মূর্তি তৈরি করেছিলেন। তবে রাজস্থানের জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি। অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদীজির হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন আসানসোল মহিশিলা বাসিন্দা ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। এর আগেও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়েছেন। তার তালিকায় সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, ম্যারাডোনা রয়েছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক একাধিক ব্যক্তিত্বরা।
দেখুন, আমি এই মূর্তিটিও বেশ কয়েক বছর আগে বানিয়েছি, দেওয়ার জন্যই বানানো হয়েছিল। জয়পুর ওয়াক্স মিউজিয়ামে আছে, রাখা আছে, কিন্তু ওটা ওপেনিং করা হয়নি। তো এখন ওরা চিন্তা ভাবনা করেছে মোদির হাতে দিবে, এটা মোদির মা মূর্তিটি দেওয়া হবে এবং এই সপ্তাহের মধ্যেই দিবে। কবে দেবে এখন ঠিক নেই, মোটামুটি শুনেছি 9-10 তারিখের মধ্যে দিবে।
রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশে কাটা হচ্ছে বন সৃজনের গাছ। দক্ষিণ 24 পরগনার কুলপির বেলপুকুর গ্রাম পঞ্চায়েতের বেলপুকুরের ঘটনা যা নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যেই বিতর্ক।
রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশে কাটা হচ্ছে বন সৃজনের গাছ। দক্ষিণ 24 পরগনার কুলপির বেলপুকুর গ্রাম পঞ্চায়েতের বেলপুকুরের ঘটনা জানিয়ে শুরু হয়েছে বিতর্ক। জানা যায়, এলাকার এক বাসিন্দা পেট্রোল পাম্পের কাজ করার জন্য জাতীয় সড়কের পাশে মাটি ফেলার সময় রাস্তার পাশে থাকা বন সৃজনের গাছ কেটে ফেলেছে রাতের অন্ধকারে। জানিয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ দায়ের করেছে এলাকার বাসিন্দারা। সরব হয়েছেন বিরোধীরা। অভিযুক্ত ব্যবসায়ী অবশ্য তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে বলেন, রাতের অন্ধকারে এলাকার বাসিন্দারাই রাস্তার পাশের গাছ কেটে ফেলেছে। অন্যদিকে এলাকার বাসিন্দারা ব্যবসায়ীর বিরুদ্ধে বন বিভাগ, ব্লক প্রশাসন ও থানায় অভিযোগ দায়ের করেছেন। অবশ্য এই ঘটনায় বিরোধীরা শাসক দলের দিকেই আঙ্গুল তুলছে। ঘটনায় বিধায়ক যোগরঞ্জন হালদার বলেন, এই এলাকায় পাম্পের কাজ করতে গিয়ে রাস্তার জন্য কয়েকটি গাছ কাটা হয়েছে, তাতে কি হয়েছে? তবে ভিন্ন সুর তৃণমূল ব্লক সভাপতির গলায়। ব্লক সভাপতি সুপ্রিয় হালদার বলেন, রাতের অন্ধকারে কে বা কারা বন সৃজনের গাছ কেটে ফেলেছে তা নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে। অভিযুক্ত ব্যবসায়ী বলেছেন তিনি গাছ কাটেননি। অন্যদিকে বিধায়ক বলেছেন, পেট্রোল পাম্পের রাস্তার জন্য কয়েকটি গাছ কেটেছে, তাতে আর কি হয়েছে? তাহলে রাস্তার পাশে বন সৃজনের গাছ কারা কাটলো? প্রশ্ন এলাকার বাসিন্দাদের। তদন্ত চেয়ে প্রশাসনের দ্বারস্থ তারা।
গাছ কাটলে থানা থেকে তাকে হচ্ছে গিয়ে তুলে নিয়ে গিয়ে হ্যারাসমেন্ট করা হয়। আর দিদির রাজত্বে দিদির ভাইয়েরা এইসব গাছ ফাছ কেটে তারা কোনো মানে না। হ্যাঁ, দিদির রাজত্বে যতটুকু চলছে আপনারাও দেখছেন, আমরাও দেখছি।
ওখানে যে ব্যাপারটা মেন হয়েছে অ্যাকচুয়ালি, ওখানে রাস্তার ধারে আমাদের বেলপুকুর পঞ্চায়েতের মাধ্যমে বনসৃজন করা হয়েছে। তা সেই বনসৃজনটা কে বা কারা ঠিক নামটা জানি না, দুষ্কৃতীরা মনে হচ্ছে যতটা সম্ভব, তারা ওখানে বনসৃজনটা অবৈধভাবে কাটছে এবং অবৈধভাবে কেটে সেখানে যতটা পারমিশন পেয়েছে তার বেশি মাটি ফেলছে এবং অবৈধ সেটা দিয়েছে মনে হচ্ছে ব্লক থেকে পেয়েছে, সেটা সঠিক আমি ঠিক জানি না।
কে পারমিশন দিয়েছে? চলছে এবং বন সৃজন, পঞ্চায়েত থেকে যে বন সৃজন করা হয়েছিল সেই গাছগুলো রাতের অন্ধকারে কাটা হচ্ছে কুলপির ভগবানপুর এলাকায়, কি বলবেন?
আমরা তো এই ব্যাপারটা নিয়ে আমরা খোঁজখবর রেখেছি, আমাদের কাছেও খবর এসছে কি ফেরদাউস না কি নাম একটা অভিযোগ আমাদের কাছে এসছে, যেটা হচ্ছে এমএলএর অনুগামী। তো এরা হচ্ছে, এদের কাজটাই হচ্ছে এই পজিশন যে এই বর্তমানে মানুষকে ধ্বংস করব, তার সঙ্গে সঙ্গে মানুষকে ধ্বংস করতে গেলে বিভিন্ন চারিদিক দিয়ে ধ্বংস শুরু করেছে। এনএইচ যে ন্যাশনাল হাইওয়েতে ধারে যত গাছ আছে, শুধু ওখানে নয়, আপনি চারিদিকে এলাকায় এলাকায় ঘুরুন, যেখানে যেখানে সরকারি ওই যে গাছগুলো বসানো হয়েছে প্রত্যেকটা জায়গা থেকে ওরা গাছগুলো কেটে নিয়েছে। এ নিয়ে আমরা অনেক জায়গায় কমপ্লেনও করেছি অলরেডি।
আমি বলছি যে এই বন দপ্তরের গাছ কাটা তো আইনগত বিভিন্ন ভীষণ অপরাধ। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এই গাছ কাটছে সেটা অন্যায়। এবং ওখানে যে বেলপুর অঞ্চলের বেলপুকুর অঞ্চল, এই বেলপুর অঞ্চলে যে বন দপ্তর গাছ কাটছে সেখানে পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে প্রধান থেকে আরম্ভ করে জেলা বোর্ডের সদস্য থেকে আরম্ভ করে নারায়ণ ভৌমিক সবাই যুক্ত আছে।
এনএইচ, এটা তো ফরে জায়গাটা হচ্ছে এনএইচের জায়গা, আর ওই এনএইচের জায়গায় এনএইচের কাছ থেকেও পারমিশন নিয়েছে। হ্যাঁ, তো এনএইচের কাছে পারমিশন নিয়েছে, ওখানে একটা পেট্রোল পাম্প হবে, এবং সেই পেট্রোল পাম্প করার জন্যে ওই গ্রাম পঞ্চায়েত ওকে অনুমোদনও দিয়েছে। সেগুলো নিয়ে ও এনএইচের পারমিশন নিয়েছে, অতএব তো সেরকম কোনো সমস্যা হওয়ার কথা নয়।
না, আমি তো গাছ কাটিনি। আমি বিশেষ সূত্রে শুনলাম যে ওখানে আমার মাটি ফেলা হচ্ছিল রাস্তার পাশে, তো সেই জায়গা থেকে লোকাল লোকজন কাটলে কাটতে পারে, সেটা আমার জানা নেই যে কে বা কারা কেটেছে।
পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনের ট্রেনে উঠতে গিয়ে রেল লাইন থেকে পড়ে যায়, গুরুতর জখম হয় এক ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনে নিয়ে আসে এবং দেখা যায় তার বাঁ হাতটি খোয়া গিয়েছে। যন্ত্রণায় ছটফট করতে থাকে ওই ব্যক্তি। তৎক্ষণাৎ প্রত্যক্ষদর্শীরা স্টেশন মাস্টারকে খবর দেয়।
কিন্তু রেলের কোনো স্টাফ নেই যে ওকে হসপিটালে পৌঁছাবে।
রেলের অমানবিক গ্রুপ ট্রেন থেকে পড়ে ছটফট করলো রেলেরই কর্মী, সাহায্য করতে এলো না কেউ। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর রেল স্টেশনে ট্রেনে উঠতে গিয়ে রেল লাইন থেকে পড়ে যায়, গুরুতর জখম হয় ওই ব্যক্তি। এরপর স্থানীয়রা তাকে রেল লাইন থেকে উদ্ধার করে স্টেশনে নিয়ে আসে এবং দেখা যায় তার বাঁ হাতটি খোয়া গেছে। যন্ত্রণায় ছটফট করতে থাকে ওই ব্যক্তি। তৎক্ষণাৎ প্রত্যক্ষদর্শীরা স্টেশন মাস্টারকে খবর দেয়, কিন্তু কোনো রেলকর্মীকে সেই সময় পাওয়া যায়নি। আবারও রেলের গাফিলতি ধরা পড়ল দেবীপুর স্টেশনে। প্রায় এক ঘন্টা স্টেশন ছটফট করতে থাকে ওই আহত ব্যক্তি। এরপর ওই আহত ব্যক্তির মোবাইল ফোন থেকে এলাকার মানুষরা তার বাড়িতে খবর দেয়। জানা যাচ্ছে ওই ব্যক্তির বাড়ি পোলবা থানা এলাকায়। ঘণ্টাখানেকের মধ্যে বাড়ির সদস্যরা স্টেশনে হাজির হয়। তখনও পর্যন্ত রেল আধিকারিকদের দেখা যায়নি। এরপর এলাকার মানুষ এবং ওই আহত ব্যক্তির বাড়ির লোক তারা উদ্ধার করে 8:30 নাগাদ আপ বর্ধমান লোকালে করে তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়, এমনটাই জানা যাচ্ছে। আরো জানা যাচ্ছে ওই আহত ব্যক্তি রেলেই কর্মরত ছিলেন এবং ডিউটি সেরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তবে এর আগেও আমরা দেখেছি রেলের উদাসীনতা চেহারা এবং কিছুদিন আগেই দেবীপুর স্টেশনে স্কুল ছাত্রী ট্রেনকে পড়ে গিয়ে আহত হয়। সেই সময়ও কোনো রেলের আধিকারিককে পাওয়া যায়নি। এক সাংবাদিক প্রচেষ্টায় সময় মতো তাকে হাসপাতালে গেলে সেখানে প্রাণ ফিরে পায়।
কিন্তু রেলের কোনো স্টাফ নেই যে ওকে হসপিটালে পৌঁছাবে। এই তো দেবীপুর প্ল্যাটফর্ম শর্টকাট করছে, আপনি ভিডিও কল করুন, আমি ওনাকে দেখাচ্ছি। এইটা ভাইরাল করে এমন অবরোধ হবে দেবীপুরে, আপনারা রাস্তা সামলাতে পারবেন না স্যার। আবার উনি নাকি বলছে রেলের স্টাফ, তার মানে বুঝতে পারছেন আজকে মানে কিভাবে আপনাদের মানে রেল প্রশাসন কিভাবে শুরু করেছে। উনি বলছে তো রেলের স্টাফ। আমি মানলাম, আমি শুনুন শুনুন স্যার, আমি শুনুন, আমি মানলাম উনি রেলের স্টাফ নয়, কিন্তু এটা প্যাসেঞ্জার তো।
প্রায় এক ঘন্টা কতক্ষণ হয়েছে মোটামুটি?
আপনি আমাকে ভিডিও কল করুন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি আমি প্যাসেঞ্জারটা কিভাবে ছটফট করছে, মানে সে একটু বেঁচে থাকার জন্য। কিন্তু এমন কোনো রেলের স্টাফ নেই যে টিকিট মাস্টার, গেটম্যান কিংবা কোনো আরপিএফ স্টাফ, জিআরপি স্টাফ কেউ নেই যে ওকে একটু মানে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
এই যে এইভাবে পড়ে গিয়ে হসপিটাল লাইনে পড়েছিল, সবাই তোলাতুলি করে আসতে, হ্যাঁ, গাড়িতে উঠতে গিয়ে স্টেশন আপ ডাউনের জন্য এটা হয়েছে, উঁচু নিচুর জন্য।
মানে গাড়িতে উঠতে গেছিল বা সেরকম কিছু গাড়ি দিয়ে দিয়ে এই মুহূর্তে কেউ এসছে মানে রেলের কেউ?
তাড়াতাড়ি খবর লাগা। না, এখনো আরপি অব্দি আসেনি, কেউ আসেনি। স্টেশন মাস্টার অব্দি আমি দেখতে পাইনি, হয়তো এসেছে কিনা তা জানি না।
পূর্ব বর্ধমান সুমন বিশ্বাস।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।